This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন, গুড়াপের ঘটনায় রায়দান 52 দিনে, দোষী সাব্যস্ত প্রতিবেশী প্রৌঢ়। হুগলির গুড়াপে 5 বছরের শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী প্রৌঢ়কে দোষী সাব্যস্ত করল চুঁচুড়ার পক্সো আদালত। রায় এলো 52 দিনে। আগামী 17ই জানুয়ারি সাজা ঘোষণা। গত 24শে নভেম্বর সন্ধ্যাবেলা বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল ওই শিশুটি। বাজারে যাওয়ার সময় তাকে খেলা করতে দেখেছিলেন বাবা। ফিরে এসে মেয়ের খোঁজ না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন, ডাকেন প্রতিবেশীদেরও। সকলে মিলে এলাকায় খোঁজাখুঁজি করতে গিয়ে অশোক সিংহ নামে এক প্রতিবেশীর বাড়ি থেকে শিশুটির দেহ উদ্ধার হয়েছিল। এরপরেই অভিযুক্ত প্রৌঢ়কে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। পরে প্রৌঢ়কে গ্রেফতার করে পুলিশ। বুধবার তাকেই দোষী সাব্যস্ত করলেন বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী। আদালত সূত্রে খবর, শিশুকে ধর্ষণ খুনের ঘটনার 9 ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল পুলিশ। চার্জ গঠন হয় 11ই ডিসেম্বর। এরপর এক মাসের মধ্যে 27 জনের সাক্ষ্য গ্রহণ সহ গোটা বিচার প্রক্রিয়া শেষ করে রায় ঘোষণা করলেন বিচারক। সরকারি আইনজীবী বলেন, নতুন যে বিএনএস আইন এসেছে তাতে এত দ্রুত বিচার পর্ব শেষ হলো। বিচার পর্ব শুরু হওয়ার পর বড়দিনের সময় 7 দিন ছুটি ছিল, না হলে আরও আগে নিষ্পত্তি হতো মামলার। এটা সম্ভব হয়েছে পুলিশের সঠিক তদন্তের ফলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটির বাড়ির পাশে অশোকের বাড়ি। অনেক খোঁজাখুঁজির পর তার বাড়িতে কম্বল ও কাঠ চাপা দেওয়া অবস্থায় শিশুটির দেহ পাওয়া গিয়েছিল। অশোকের বিরুদ্ধে আগেও নানা ধরনের অভিযোগ উঠেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলি ধামা চাপা পড়ে গিয়েছিল। স্থানীয় এক বাসিন্দার কথায়, সন্ধ্যার পর থেকে আমরা সকলেই খোঁজাখুঁজি করছিলাম। ওই দিন অশোককেই আমাদের সন্দেহ হয়েছিল। পরে ওর বাড়ি থেকেই পাওয়া গিয়েছিল মেয়েটিকে। কাঠ কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছিল। ওর স্বভাব খারাপ, নিজের মেয়ের সঙ্গেও খারাপ ব্যবহার করত। আগেও এমন কিছু ঘটনা ঘটিয়েছিল, পরে তা ধামা চাপা পড়ে যায়। আমরা ওর ফাঁসি চাই। দোষীর ফাঁসির দাবি জানিয়েছিলেন শিশুর বাবা মাও। আগামী 17ই জানুয়ারি আদালত দোষীকে কি সাজা দেয় সেদিকেই এখন তাকিয়ে গোটা পরিবার। Bureau report, Kolkata Mirror.
তো কেন করেছিলে গো এরকম? হ্যাঁ,
এরকম কেন করেছিলে?
ফাঁসানো হয়েছে।
চলুন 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 চলুন, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে।
পুলিশ তো বলছে তোমাকে তোমার সামনে হাতে নাতে পেয়েছে, তোমার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
দেখি দেখি দেখি। দেখি দেখি দেখি।
হ্যাঁ, তাহলে পালিয়েছিলে তো?
ফার্স্ট কেসের গামছা পরে দাঁড়িয়েছিল, ফার্স্ট কেসের গামছা পরে দাঁড়িয়েছিল।
হ্যাঁ, তুমি দোষী নাও।
কেন করলে গো?
গুড়াপের ওই পক্সো কেসটা আজকে দোষী সাব্যস্ত হয়েছে অভিযুক্ত, কি বলবেন দাদা?
হ্যাঁ, এই কেসটা আপনাদের বলে রাখি যে 24/11/2024 তারিখে সন্ধেবেলায় গুড়াপ থানার অফিসার ইনচার্জ তিনি একটা খবর পান যে ওই তার থানার অন্তর্গত একটা গ্রামে একটা মেয়েকে মেয়ের ওপরে একটা অত্যাচার করা হয়েছে এবং তার অবস্থা ভালো না এবং সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুব খারাপ। সেই খবরটা পেয়েই সে যথারীতি সঙ্গে সঙ্গে সেখানটায় উপস্থিত হয় এবং তারপরে মেয়েটাকে নিয়ে তার বাবা হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পরে মেয়েটাকে দেখা যায় যে সে মৃত অবস্থায় এসছে। সঙ্গে সঙ্গে একটা এফআইআর হয় এবং এফআইআর হওয়ার পরে সেই 24 তারিখ রাত্রেই যথোপযুক্ত সেকশানে পক্সো আইন এবং অন্যান্য বিএনএস এর অন্যান্য আইনে যথাযথ সেকশানে মামলা শুরু হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেদিনটা 24 তারিখটা বুঝতেই পারছেন রাত হয়ে গেছে। 24 তারিখে যদিও ইনভেস্টিগেশনটা শুরু হলো, কিন্তু প্রকৃতপক্ষে ইনভেস্টিগেশন শুরু হয় 25 তারিখ থেকে এবং এই কেসটার তদন্তভার গ্রহণ করা হয়, তদন্তভার দেওয়া হয় সিআই সার্কেলের যে আইসি, কিন্তু সেটা বড় কথা না, সেই তদন্তটার জন্য এসপি সাহেব শ্রী কামনা সেন সাহেব তিনি একটা সিট গঠন করেন এবং তার লিডারশিপে এবং সুপারভিশনে ছিলেন অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি ডিএনটি বক্সি সাহেব, এবং তারা সবাই মিলে একটা সুন্দর তদন্ত করেছে। এবং আমি এতদিন ধরে এত মামলা করেছি, আপনারা জানেন পুলিশের এত এত নিশ্ছিদ্র তদন্ত এবং এত দ্রুত তদন্ত আমি এই প্রথম পেয়েছি। এবং আপনাদের আরও জানিয়ে রাখি যে বিএনএস অ্যাক্টে আজকে আপনারা বুঝতে পারছেন যে 24/11-র ঘটনা পুলিশ চার্জশিট দিয়ে দিল, 7 তারিখে চার্জশিট তৈরি করলো, 9 তারিখে, কারণ রোববার দিন ছুটি ছিল, তারপরের দিন পক্সো কোর্ট বন্ধ, 9 তারিখে সেই চার্জশিট করে জমা পড়লো, 11 তারিখে সেটার কপি দেওয়া হলো আসামির কাছে এবং সেদিনকে আমি চার্জ ফ্রেম করলাম ঠিক অ্যাপ্রোপ্রিয়েট সেকশানে। এবং তারপরে ডিফেন্সের থেকে 7 দিন টাইম চেয়েছিল, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ অত বড় কেস ডিফেন্সকে তৈরি করতে হবে। ডিফেন্সের সেই 7 দিন টাইমটা কোর্ট মঞ্জুর করেছিলেন। তারপরেই শুরু হয়ে গেল আমাদের ট্রায়াল। এবং আপনারা ভাবতে পারবেন না যে 24 তারিখের মধ্যে আমি ইনক্লুডিং আইও সমস্ত সাক্ষী কমপ্লিট করেছিলাম। এখানে মোট আমরা সাক্ষী দিয়েছি হলো 27, 27 জনকে সাক্ষী দিয়েছি, 27টা 28 হবে বোধ হয়, এনিওয়ে 27 জন সাক্ষী আমরা দিয়েছি মোট। এবং তারপরে আপনারা বুঝতে পারছেন তারপরে বড়দিনে বন্ধ পড়ে গেল, সেই 7 দিনটা চলে গেল। এবং তৎসত্ত্বেও এটাই বোধহয় যতদূর আমার মনে পড়ছে এই নতুন যে আইনটা হয়েছে বিএনএসএ, তাতে এটাই ভারতবর্ষের দ্রুততম বিচার পর্ব শেষ হলো। আমাদের যে মহামান্য আদালত পক্সো কোর্টের চন্দ্রপ্রভা চক্রবর্তী, তিনি অসাধারণ দক্ষতার সঙ্গে এই মামলাটা নিপুণভাবে খুব তাড়াতাড়ি বিচার পর্ব শেষ করেছেন। আজকে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আগামী 17 তারিখে তার সাজা ঘোষণা হবে।
আপনারা কি চাইলেন, কি সাজা চাইলেন?
দেখুন, যা কেসটা হয়েছে, যেভাবে মেয়েটাকে রেপ করে মার্ডার করা হয়েছে, তার সায়েন্টিফিক এবং মেডিকেল এফএসএল সমস্ত এবং প্রকৃত অর্থে প্রত্যেকটা সাক্ষীর সাক্ষ্য অনুযায়ী এ কেসে আমি তো চাইব মৃত্যুদণ্ড। দেখুন, বিচারক সাজাটা দেবেন বিচারক, সেটা পুরোটাই তার ব্যাপার, ও ব্যাপারে আমি কিছু বলতে পারি না। তবে আমার যেটা বক্তব্য যে এই কেসের আমি সর্বাঙ্গভাবে প্রমাণ করতে পেরেছি, সুতরাং মৃত্যুদণ্ড হবে যথাযথ সাজা। এবং আমি আপনাদের জানিয়ে রাখি যে এত দ্রুততার সঙ্গে এই মামলাটা করতে পারার জন্য আমি নিজেও খুব আনন্দিত। আমি আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী এবং মহামান্য আইনমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, তারা আমার পরে আস্থা রাখতে পেরেছিলেন এবং তাদের সেই আস্থাটা তারা যে রেখেছিলেন সেটা আমি পূরণ করতে পেরেছি বলে আমি ভীষণ আনন্দিত। এটাই আমার বক্তব্য আজকে।
এই ধরনের কেসে যেভাবে দ্রুত তদন্ত শেষ করে খুব নজিরবিহীনভাবে একটা রায় হলো, এটা কি সমাজের কাছে একটা বার্তা যাবে?
বিরাট বার্তা, বিশাল বার্তা, সমাজের কাছে বার্তা যাবে না? আপনি চিন্তা করতে পারেন কি অমানসিক পরিশ্রম পুলিশ এটা কেসটা করেছে। আপনি ভাবুন, 24 তারিখ রাতের ঘটনা, ইনভেস্টিগেশন করার সময় পাচ্ছে কবে? 25 তারিখ থেকে। 25 তারিখ থেকে 7 তারিখের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট এবং 9 তারিখে চার্জশিট দেওয়া হলো। তারপরে সঙ্গে সঙ্গে দুদিন সময় দেওয়া হলো, আসামিকে দেওয়া হলো, তার কপি সার্ভ করা হলো, ট্রায়াল শুরু হলো, 7 দিন টাইম চলে গেল, ডিফেন্স চেয়েছিল এবং 7 দিন চলে গেল কিসে না আমার বড়দিনে বন্ধ। তাহলে এই 7 7 14 দিন যদি বাদ দেন তাহলে ভাবতে পারেন কত দ্রুততার সঙ্গে এই মামলাটা করা হয়েছে।
52 দিনের মাথায় কেসটা
নিষ্পত্তি।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.